বন্ধুরা, আমাদের সোনারতরী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানার চেষ্টা করব কুরুক্ষেত্রের যুদ্ধে শেষ পর্যন্ত কোন কোন যোদ্ধারা জীবিত ছিলেন পাণ্ডব এবং কৌরবদের মধ্যে। চলুন সেটাই জানার চেষ্টা করি। Ashwatthama প্রভৃতি Duryodhana এর কাছে এসে দেখলেন তখনও তিনি জীবিত আছেন, অচেতন হয়ে রুধির বমন করছেন এবং অতি কষ্টে মাংসাশী সাপদগণকে তাড়াচ্ছেন। Ashwatthama করুণ বিলাপ করে বললেন, পুরুষশ্রেষ্ঠ Duryodhana, তোমার জন্য শোক করি না, তোমার পিতামাতার জন্যই শোক করছি। তারা এখন ভিক্ষুকের ন্যায় বিচরণ করবেন। গান্ধারী পুত্র, তুমি ধন্য। শত্রুর সম্মুখীন হয়ে ধর্মানুসারে যুদ্ধ করে তুমি নিহত হয়েছ। কৃপাচার্য, কৃতবর্মা আর আমাকে ধিক, আমরা তোমাকে অগ্রগতি করে স্বর্গে যেতে পারছি না। মহারাজ, তোমার প্রসাদে আমার পিতার ও কৃপের গৃহে প্রচুর ধনরত্ন আছে। আমরা বহু যজ্ঞ করেছি, প্রচুর দক্ষিণাও দিয়েছি। তুমি চলে যাচ্ছ পাপী, আমরা কি প্রকারে জীবন ধারণ করব? তুমি স্বর্গে গিয়ে দ্রোণাচার্যকে জানিও যে আমি আজ ধৃষ্টদ্যুম্নকে বধ করেছি। তুমি আমাদের হয়ে জয়দ্রথ, সোমদত্ত, ভূরিশ্রবা, ভগদত্ত প্রভৃতিকে আলিঙ্গন করে কুশল জিজ্ঞাসা করো। Duryodhana, সুখ সংবাদ শোনো। শত্রুপক্ষে কেবল পঞ্চপাণ্ডব, কৃষ্ণ ও সাত্যকী এই সাতজন অবশিষ্ট আছেন। আমাদের পক্ষে কৃপাচার্য, কৃতবর্মা আর আমি আছি। দ্রৌপদীর পঞ্চপুত্র, ধৃষ্টদ্যুম্নের পুত্রগণ এবং সমস্ত পাঞ্চাল ও মৎস্যদেশীয় যোদ্ধা নিহত হয়েছে। হস্তি, অশ্ব প্রভৃতির সহিত পাণ্ডব শিবিরও ধ্বংস হয়েছে। প্রিয় সংবাদ শুনে Duryodhana চৈতন্য লাভ করে বললেন, আচার্য পুত্র, তুমি কৃপাচার্য ও কৃতবর্মার সঙ্গে মিলিত হয়ে যা করেছ, ভীষ্ম, দ্রোণ, কর্ণ তা করতে পারেনি। আজ আমি নিজেকে ইন্দ্রের সমান মনে করছি। তোমাদের মঙ্গল হোক, স্বর্গে আমাদের মিলন হবে। এই বলে কুরুরাজ Duryodhana প্রাণত্যাগ করে পুণ্যময় স্বর্গলোকে প্রস্থান করলেন। তার দেহ ভূতলে পড়ে রইল। নমস্কার।